আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের একটি ওয়েবসাইটের সাথে পরিচয় করিয়ে দিব,
যার নাম রেহেম বিডি। রেহেম বিডি থেকে ছয় থেকে সাত ধরনের ইনকাম আপনি অনায়াসে করতে পারবেন। আপনার হাতে থাকা মোবাইল ব্যবহার করে এটা হালাল ও নিরাপদ এবং আপনার জীবন বদলে দিতে পারে। বর্তমান যুগ হলো ডিজিটাল যুগ। আগে যেখানে ব্যবসা করতে হলে দোকান, অফিস বা বড় পুঁজি লাগতো,
এখন এখন আপনি শুধু একটি স্মার্টফোন এবং ইন্টারনেট দিয়েই ব্যবসা শুরু করতে পারবেন।
রেহেম বিডিতে ছাত্র ছাত্রী, গৃহিণী, চাকরিজীবী সবাই ঘরে বসে অনলাইনে আয় করছে। এখানে সবচেয়ে বড় সুবিধা হলো সময়ের স্বাধীনতা, হালাল আয়ের নিশ্চয়তা এবং ঘরে বসেই করা যায়।
আপনার সময় মতো সময় মতো আপনি এখানে কাজ করতে পারবেন, কোনো জোরাজোরি নেই।
রেহেম বিডি থেকে আপনারা পাচ্ছেন প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা প্লাস ইনকামের সুযোগ। কিভাবে শুরু করবেন জানতে কমেন্ট করুন।